hailakandi জেলার নারায়ণপুরে রাস্তা নির্মাণ প্রকল্পের টাকার গন্ধ বাতাসে ভেসে গেছে এবং 19 লক্ষ টাকা মিশে গেছে স্থানীয়দের অভিযোগ। ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, সাইনবোর্ড লাগানো হয়েছে, কিন্তু রাস্তাটি এখনও এলোমেলো। 19 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু কাজের নামে নীরব লুটপাট চলছে। হাইলাকান্দির উপকণ্ঠে নারায়ণপুর এলাকায় বাসিন্দারা ঠিকাদারদের কাছ থেকে টাকা আত্মসাতের জন্য বিধায়ক জাকির হোসেন লস্করের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন। বাস্তবে নারায়ণপুরের এই সড়কের নির্মাণের জন্য কোনো কিছুই করা হয়নি। 2022-2 অর্থ বছরে নারায়ণপুরের তিন দোকান থেকে হাইলাকান্দির হাটবাটগঞ্জ বাজার পর্যন্ত মুখ্যমন্ত্রীর সড়ক নির্মাণ প্রকল্পের আওতায় প্রায় 19 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসন এবং গণপূর্ত বিভাগের কর্মকর্তাদের সাথে উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন। কিন্তু তারপর মনে হলো পয়সা রাস্তার মাটির নিচে চলে গেছে, কাজ বন্ধ, রাস্তার অবস্থা খারাপ, তবুও ফলকটি উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছে। হালকা বৃষ্টিতেই নারায়ণপুরের রাস্তাতেই হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। এর কারণ জল নিষ্কাশনের কোনো ধরনের ব্যবস্থা নেই। যেটি নালা রয়েছে সেটি সুষ্ঠু সম্পূর্ণভাবে করা হয়নি। অল্প বৃষ্টি হলেই ছোট ছোট ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া লড়াইয়ের মতো হয়ে ওঠে অভিভাবকদের। ব্যবসায়ী, কর্মচারী, রোগী, সমাজের প্রতিটা স্তরের মানুষ আজ এই খারাপ রাস্তার অবস্থার সাথে লড়াই করছেন। স্থানীয়দের অভিযোগ, টেন্ডার জারি করা হয়েছে এবং বরাদ্দ করা হয়েছে, তবুও ঠিকাদার সরেজমিনে কোনো তদন্তে আসেননি। ঠিকাদারের কোনো খবরই নেই। সমস্ত নথিপত্র ঠিক আছে, কিন্তু মাঠে পাথর, ইট, বালি বা মাটি এসব কোনো ধরনের জিনিসের খবরই নেই এতদিন থেকে। বিধায়ক জাকির রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন এবং উধাও হয়ে গেছেন। রাস্তার জন্য এলাকার জনগণ বারবার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে গিয়েছিলেন, কিন্তু সবাই এটিকে ঢাকতে চেষ্টা করেছেন বলে অভিযোগ স্থানীয়দের। বরাদ্দকৃত 19 লক্ষ টাকা কোথায় গেল? জনসাধারণের অর্থ নিয়ে লীলাখেলা কখনো বরদাস্ত করা হবে না বলেই জানিয়েছেন উপস্থিত থাকা প্রতিবাদকারী সকলেই। আর ওরা আরও বলেন যে অতি সত্বরই রাস্তার কাজ আরম্ভ না করলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন।
2022-23 থেকে এই সমস্যা আমরা মানে দীর্ঘদিন খুব বেশি আমরা করি। আর এখানে আমরা নারায়ণপুর পার্ট 3-র মানুষ, এই জায়গা বাদে আমরা মানে ডেইলি মানে 50-60 হাজার মানুষ মানে বাস করে রাস্তা বাদিয়া। আর দীর্ঘ কয়েকদিন আগে তারা মানে 22-23-ও মানে তারা কাজ করিয়া আর এখানে সাইনবোর্ড উর্ড লেখিয়া আর বারবারই কাজ করিয়া আর ড্রেনও করছে না রীতিমতো, ফলাই গেছে গিয়া। আর ওখানে পাবলিকে কমপ্লেন করলা, কমপ্লেন করার পরে তারা মানে এখানে মেটালিং করিয়া কইছে, আমরা মেটালিং পরেও আমরা কাজটা করি লইমু। মানুষের লালচ দিয়া তারা পয়সা বিল উঠে লিয়া গেছে গিয়া। এরপরে তারা কোনো কন্ট্রাক্টর ম্যান্ট্রাক্টর কিছু তারা লাইন দেয় না, বা মিউনিসিপ্যালিটি পিডাব্লিউডি কেউ এখানে কথা শুনে না, এমএলএ বিধায়ক কথা শুনে না, বিধায়ক আনা যায় না, ওরকম আমরা ধুলাবালি দিয়া ডিসি বিসি কেউ কথা শুনেন না, যার কাছে যাইন মানুষ বা পাবলিক।
এমএলএ কে আপনার?
এমএলএ আমরা জাকির হোসেন লস্কর, মাটিজুরির। এটা বড় কলঙ্ক আমরা এটা। বুঝছেন, যা জিতিয়া গেছে আমরা লুকাই দিয়া গেছিল, আর আমরা লোকে দেখা সাক্ষাৎ করছে না, বুঝছেন না? আর ভোটর টিকিট লিয়া বাগানে বাগানে ঘুরে। আমরা বহুত মানে দুঃখর বিষয় আমরা, বুঝছেন না? যা যা আমরা ছুটাই দিই দলেশ্বর পশ্চিম পারো, আমরা দলেশ্বর পশ্চিম পারো কোনো জাত কাজকর্ম, কোনো উন্নত কিচ্ছু হয় না আমরা।
শিলান্যাস
আর তারা এদিকে আইসেও না, আইসেও না তারা এদিকে, বুঝলেন না? একদম আমরা এমএলএ থেকে লইয়া আমরা এখন পঞ্চায়েত পঞ্চায়েত জেড পিস বেশ করি যত আমরা ছুটাই দিই মানুষ বানাই, কোনোটা আমরা ফিরিয়ে চাই না, দুকা দিয়া যায় আমরা।
দাবি কিতা জানাইব আপনারা?
দাবিও তো আমরা জানাই না, আমরা রাস্তা হইতো, আমরা মেইন রাস্তার কাজ হইতো, আমরা অন্য কিছু চাই না, আমরা ঘরে ঘরে বাদ চাই না আমরা।
এই জায়গার নাম কিতা?
এই জায়গার নাম নারায়ণপুর তিন দোকান, নারায়ণপুর তিন দোকান, বুঝলেন না? আমরা মেইন রাস্তাঘাটটা কাজ হইতো, আমরা ওটাও চাই। আমরা কর্ম করে ভাত খাইমু, কিন্তু আমরা বুড়াই গেলাম যখন রাস্তাঘাট ওটা বয় না। আমরা রাস্তাঘাট এখন পর্যন্ত নাই না, আমরা কিতা অপরাধ করলাম আমরা সরকারের কাছে? আমরা সরকারের মানুষ নাই আমরা।
হাঁটু জল হয় করে
হাঁটু জল হয়, হাঁটু জল হয়, কোনো সময় আরো বেশি জল হয়।
কিতার লাগিয়া? কারণ কি?
কিতা লাগি হয়, এখানে রাস্তা তো ড্রেন নাই। এই ড্রেন না হলে যত সময় জলে সরব পড়বো না তত সময় জল কাটিত নাই।
জল নিষ্কাশন ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই, ব্যবস্থা আছে তারা করে না, পয়সা খরচ হয়ে যাবে গিয়া। এটার ব্যবস্থা আছে, তারা পয়সা খরচ করছে, তারা ওইব করে তারা করে না। এটা মাস্টার ড্রেন দিতে লাগবো, এটা যেটা ড্রেন দিছে এই ড্রেনে গিয়া জল কাটিত নাই গিয়া, মাস্টার ড্রেনের কাম।
ঠিক আছে।
মাস্টার ড্রেন হইলে এটার পয়সার ফেবলেট বাড়িব। হ্যাঁ, এখন যদি এখানে 1 কোটি টাকা লাগে, তারা এখানে 10,000 টাকা দিয়া কাজ করে দাঁড় গিয়া, এটা কিরকম জল কাটিব?